প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত 1 থেকে 10-12টি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন, আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বানান করে কুরআন মাজীদ পড়ার 50তম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার 78 নম্বর আয়াত থেকে 79 নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই যারা কুরআন মাজীদ রিডিং পড়তে পারেন না, দেখে পড়তে পারেন না, অশুদ্ধ হয়, তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুমুনাল কিতাব। ফা জবর ফা, ওয়া জবর ওয়া, ওয়া মিলবে ইয়ার সাথে, ওয়াও ইয়া জবর ওয়াই, ফা ওয়াই, লাম লাম পেশ লুল। এখানে একটা পেশ বললেই হয়, দুই জবর দুই পেশ এগুলোর পরে যদি তাসদিদওয়ালা হরফ আসে তাহলে একটা পেশ বললেই হয়, এক জবর বললেই হয়। তাহলে আমরা এক পেশ পড়ব। লাম লাম পেশ লুল, ফাওয়াই লুল পড়েন, ফাওয়াই লুল, লাম জের লি, ফাওয়াইলুল লি। এখন এই লামে আবার এই লামের সাথে মিলছে, লাম লাম জের লিল, ফাওয়াইলুল, ফাওয়াইলুল লিল, লাম জবর লাম, ফাওয়াইলুল লিল্লা, জাল জের জি, জাল মিলবে ইয়ার সাথে, জাল ইয়াজের জি একালিফ, নুন জবর নাম, তাহলে কি হলো পুরোটা? ফাওয়াইলুল লিল্লাযীনা। পড়েন ফাওয়াইলুল লিল্লাযীনা।
ইয়াকতুমু, ইয়াকতুবুনাল কিতাব। ইয়া জবর ইয়া, ইয়া মিলবে কাফের সাথে, ইয়া কাফ জবর ইয়াক, তা পেশ তু, ইয়াক তু, বা পেশ বু, বা মিলবে ওয়ার সাথে, বা ওয়া পেশ বু, একালিফ, ইয়াকতুবু। পড়েন ইয়াকতুবু। নুন জবর না, নুন মিলবে লামের সাথে, নুন লাম জবর নাল, ইয়াকতুবুনাল। কাফ জের কি, তা জবর তা, একালিফ, বা জবর বা, কিতাবা। ইয়াকতুবুনাল কিতাবা। পড়েন ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম। বা জের বি, হামজা জবর আ, হামজা মিলবে ইয়ার সাথে, হামজা ইয়া জবর I, B I, দাল জের দি, দাল মিলবে ইয়ার সাথে, দাল ইয়াজের দি, একালিফ, বি I D. হাজের হি, হা মিলবে মিমের সাথে, হা মিম জের হিম। তাহলে কি হলো? বি I D হিম। পড়েন বি I D হিম। আয়াতের শুরু থেকে একবার পড়ব। ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ। সা পেশ সু, সা মিলবে মিমের সাথে, সা মিম পেশ সুম, ওয়াজিব গুন্না, মিম জবর মা, সুম্মা। পড়েন সুম্মা। ইয়া জবর ইয়া, কফ পেশ কু, কফ মিলবে ওয়ার সাথে, কফ পেশ কু, একালিফ, ইয়াকু। সুম্মা ইয়াকু। লাম পেশ লু, লাম মিলবে ওয়ার সাথে, লাম পেশ লু, একালিফ, নুন জবর না, সুম্মা ইয়াকুলুনা। বলেন সুম্মা ইয়াকুলুনা। হা জবর হা, একালিফ, জাল জবর জা, একালিফ, হা জা।
বলেন হাযা, মিম জের মি, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জের মিন, আইন জের আই, আইন মিলবে নুনের সাথে, আইন নুন জের আইন, এক ফর গুণ করতে হবে, মিন আইন, দাজের দাল জের দি, দাল মিলবে লামের সাথে, দাল লাম জের দিল, লাম জবর লা, একালিফ, মিন আইনদিল্লা, হাজের হি, মিন আইনদিল্লাহি। জেরের পরে যদি আল্লাহ শব্দ আসে তাহলে মুখ পাতলা করে বারিক করে বলতে হয়। পড়েন হাযা মিন ইনদিল্লাহি। এখানে যদি আমরা দম ফেলি তাহলে মিন ইনদিল্লাহ, আর যদি এখান থেকে মিলিয়ে যায় তাহলে যেটা আছে বানানে সেটাই বলতে হবে। বলেন সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ লিয়াশতারু বিহি সামানান কালিলা। লাম জের লি, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে শিনের সাথে, ইয়া শিন জবর ইয়াশ, লিয়াশ, তা জবর তা, লিয়াশ তা, র পেশ রু, র মিলবে ওয়ার সাথে, র পেশ রু, একালিফ, লিয়াশতারু। বলেন লিয়াশতারু, বাজের বি, হাজের হি, একালিফ, বিহি, লিয়াশতারু বিহি, সা জবর সা, মিম জবর মা, সামা, নুন দুই জবর নাং, এক ফর গুণ করতে হবে, সামানাং। বলেন সামানাং, পুরোটা পড়ে লিয়াশতারু বিহি সামানাং। কফ জবর ক, লাম জের লি, লাম মিলবে ইয়ার সাথে, লাম ইয়া জের লি, একালিফ, কলি, লাম জবর লা, একালিফ, কলিলা। আমরা এখানে দম ফেলছি দুই জবরে, তাহলে এক জবর এক দুই জবরে দম ফেললে এক জবর ফেলে আর এক জবর টানতে হয়। আমরা এক জবর পড়ছি, তাহলে দুই জবর যদি ওয়াকফ করা হয় তাহলে কি এক জবর ফেলে আরেক জবর টানতে হয়, এটা বলে মদ্দে ওয়াস, এক আলিফ টেনে পড়িতে হয়। তা আমরা একটা একটা জবর পড়বো, এক আলিফ টান দেবো, তাহলে কি হবে সামানাং কলিলা, সামানাং কলিলা। পড়েন লিয়াশতারু বিহি সামানাং কলিলা।
এখান থেকে পড়ি একবার। ثم يقولون هذا من عند الله ليشتروا به ثمنا قليلا فويل لهم مما كتبت। ফা জবর ফা, ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে ইয়ার সাথে, ওয়াও ইয়া জবর ওয়াই, ফা ওয়াই, লাম পেশ লু, লাম মিলবে এই লামের সাথে, এখানে একটা পেশ বললেই হবে। লাম লাম পেশ লুল, ফাওয়াইলুল, লাম জবর লা, ফাওয়াইলুল্লা, হা পেশ হু, হা মিলবে এই মিমের সাথে, এই মিমটা এখন বাদ হয়ে গিয়েছে। হামিম পেশ হুম, গুণা করতে হবে মিমে। ফাওয়াইলুল্লাহুম, মিম জের মি, এই মিম এই মিমের সাথে মিলবে এখন, মিম মিম জের মিম, মিম জবর মা, একালিফ। এই দুইটা মিমই গুণা করতে হবে, এইটা আবার গুণা করে আবার টান দিতে হবে। তাহলে কি হলো? ফাওয়াইলুল্লাহুম মিম্মা, পড়েন ফাওয়াইলুল্লাহুম মিম্মা কাতাবাত, কাফ জবর কা, তা জবর তা, কাতা, বা জবর বা, বা মিলবে তার সাথে, বা তা জবর বাত, তাহলে কি হলো? কাতাবাত, কাতাবাত। বলেন ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম। হামজা জবর আ, হামজা মিলবে ইয়ার সাথে, হামজা ইয়া জবর আই, দাল জের দি, দাল মিলবে ইয়ার সাথে, দাল ইয়া জের দি, একালিফ, I দি, হা জের হি, হা মিলবে মিমের সাথে, হামিম জের হিম, I দি হিম, পড়েন আই দি হিম। ওয়াওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া ওয়া, ওয়াও মিলবে ইয়ার সাথে, ওয়াও ইয়া জবর ওয়াই, ওয়া ওয়াই, লাম পেশ লু, এখানে একটা পেশ বললে হবে, লাম এই লাম মিলবে এই লামের সাথে, লাম লাম পেশ লুল, ওয়াওয়াইলুল, লাম জবর লা, ওয়াওয়াইলুল্লা।
ওয়াইলুল্লাহ, হা পেশ হু, এই হা মিলবে এই মিমের সাথে, এই মিমটা এখন বাদ হয়ে গিয়েছে। সাকিন আলা হরফের পাশে তাজদিদ আলা হরফ থাকলে সাকিন আলা হরফ বাদ দিয়ে পড়তে হয়, এই জজমালা হরফ এখন বাদ। তাহলে বলেন হামিম পেশ হুম, ওয়াজিব গুন্না, এটাই গুণা করতে হবে। হামিম পেশ হুম, মিম জের মি, এই মিম মিলবে মিমের সাথে, মিম মিম জের মিম, ওয়াজিব গুন্না, গুণা করতে হবে দুইটাই ওয়াজিব গুন্না। ওয়াওয়াইলুল লাহুম মিম, মিম জাবর মা, এক আলিফ, মিম মা বলেন ওয়াওয়াইলুল লাহুম মিম্মা। ইয়া জবর ইয়া, ইয়া মিলবে কাফের সাথে, ইয়া কাফ জবর ইয়াক, সিন জের সি, ইয়াক সি, বা পেশ বু, বা পেশ বু, এক আলিফ। কিন্তু আমরা এখানে দম ফেললে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। তাহলে কি হবে? বা মিলবে নুনের সাথে, নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, নুনে একটা সাকিন বসাই নিতে হবে। তাহলে কি হবে? ইয়াক সিবুন। পড়েন ওয়াওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। আরেকবার পড়েন আইদিহিম ওয়াওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। আমরা শুরু থেকে একবার রিডিং পড়বো এখন। ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম ثم يقولون هذا من عند الله ليشتروا به ثمنا قليلا فويل لهم مما كتبت أيديهم وويل لهم مما ইয়াকসিবুন। আল্লাহ সবাইকে কোরআন সহিহ শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।